দর্শক, ইতিমধ্যে আমরা এখন খোকসা সরকারি কলেজে যে বকুলতলা রয়েছে, সেই বকুলতলায় আমাদের কুষ্টিয়া থেকে সিনিয়র সাংবাদিক ভাই, যাকে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখে থাকেন, কালবি ভাই, তিনি কিন্তু এসেছে। আর তিনি আমাদের সঙ্গে আসলে হঠাৎ আমাদের এই খোকসা সরকারি কলেজে এসেই দেখা হয়েছে। আমরা আমাদের পক্ষ থেকে এবং বিটিভি নিউজ পরিবারের পক্ষ থেকে এবং প্রতিদিন খোকসার খবর পক্ষ থেকে, অর্থাৎ হাফিজুল ইসলাম বকুল এবং সবুজ ভাইয়ের পক্ষ থেকে কালবি ভাইকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। তো আজকে এই কলেজে এসে আমাদের কালবি ভাইয়ের সঙ্গে দেখা করতে পেরে আমাদের খুব ভালো লেগেছে। তবে আমরা সিনিয়র কালবি ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো আসলে আমাদের এই কলেজটি কেমন লেগেছে। যেহেতু খোকসাতে আপনি দীর্ঘদিন পরে আমরা দেখেছি, আপনার পেজটি আমরাও ফলো দিয়েছি এবং আমরাও কিন্তু লক্ষ্য করি দেখি। এছাড়াও খোকসার প্রতিটা লোকই আপনাকে খুব মিস করে, তো এ বিষয়ে যদি একটু বলতেন।
অনেক ধন্যবাদ। আমি খোকসা কলেজে এসেছি হলো ভিন্ন কারণে। আমি বাংলা বিভাগের চেয়ারম্যান যে ওয়াজেদ বাঙালি ভাই, ওনার সাথে সাক্ষাৎ করে, আমার খুব ঘনিষ্ঠ মানুষ ওয়াজেদ বাঙালি ভাই, কবি এবং সাহিত্যিক মানুষ। আমাদের আরেকজন সাংস্কৃতিক ব্যক্তি আছে এখানে, কুষ্টিয়াতে থাকেন যদিও, আমাদের স্বপন মাহমুদ ভাই, নাট্য ব্যক্তিত্ব, জিওগ্রাফিতে উনি আছেন। স্বপন মাহমুদ ভাইয়ের সাথে সাক্ষাৎ করবো মনে করেছি, এই টানে আসলাম। আমি অবশ্য ওনাদের সাথে কথা বলেও আসিনি, অন্য কাজে আসছে। জুবিলি ব্যাংকে গিয়েছিলাম, জুবিলি ব্যাংকের আমি ভিডিও করেছি। যাদের কাছে জুবিলি ব্যাংক বিক্রি হয়ে গিয়েছে তাদের সঙ্গে সঙ্গে কথা বলেছি, ওরা আমাকে অসাধারণভাবে আপ্যায়িত করেছে, খুব সম্মানিত ফিল করেছি। আর এখানে এসে একঝাঁক সাংবাদিক পেয়ে যাবো, আমাদের বকুলকে পাবো। ও সাংবাদিকতার পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে ও খুব দারুণ একটা পেজ চালায়। আমি এটা আগেও দেখেছি, কিন্তু আমার এই একঝাঁক ছোট ভাই সাংবাদিককে পেয়ে যাব আমি এটা ভাবতে পারিনি। ক্যামেরাতে আছে আমাদের শামীম আর আমাদের সবুজ আছে। এই ছেলেগুলো সাংবাদিকতায় কারা আসে? যারা নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর একান্ত ইচ্ছা, তারা আসে। এই মানুষগুলো নিজের খেয়ে বনের মোষ তাড়ায়। সৎ মানুষ, ভালো মানুষ, কিছু না কিছু ভুল ত্রুটি আমাদেরও হতে পারে, হয়। তো সব মিলে আমরা আসলে ভুল করতে চাই না, হয়ে যেতে পারে ভুল, কিন্তু আমরা করতে চাই না। আমরা আসলে সমাজের খারাপ দিকগুলো তুলে ধরতে চাই, আমরা সমাজের ভালো দিকগুলো তুলে ধরতে, আমরা শুধু খারাপই তুলে ধরি তা না, আমরা অনেক পজিটিভ সাইডও তুলে ধরি, তাই না? এই পজিটিভ সাইড, খারাপ সাইড সব মিলেই হলো আমাদের জীবনে অনেক ভুল ভ্রান্তি আছে। আমরা খোকসা আমার খুব দুর্বলতার একটা জায়গা। আমি খোকসার এই জানিপুর বাজারটা, বিশেষ করে আমি খোকসা আসলে জানিপুর বাজারটা মিস করি না, আমি জানিপুর বাজারটা দেখতে আসি, বিশেষ করে জুবিলি ব্যাংক। ওখানে সাইনবোর্ডটা আছে, আমার দেখতে ভালো লাগলো। ওনারা বলেছে, স্বীকার করেছে যে ওই ব্যাংকের যে সাইনবোর্ড ওইটা ওরা রেখে দিতে চায়, কিনে নিয়েছে যারা। তারা বলছে যে এটা যেহেতু ইতিহাস ঐতিহ্য, বাংলাদেশের প্রথম ব্যাংক, ওই ব্যাংকটা বিক্রি হয়েছে, ব্যাংকটা চালানো যাচ্ছে না, সরকার ওটা বন্ধ করে দিয়েছে। যে পক্ষ এখন কিনেছে তারা কিন্তু বলেছে যে তারা ওই নামটা রেখে দিবে। ওরা যদি নিজেদের কোনো প্রতিষ্ঠানও করে তাহলে ওই জুবিলি শব্দটা আবার সেই প্রতিষ্ঠানের সাথে জুড়ে দেবে। এইটা বলেছে। আমি বলেছি যে এটা আমি অনুরোধ করেছি যে এটা আপনারা করবেন, কারণ হলো যে বাংলাদেশের প্রথম ব্যাংক 1913 সাল, তার মানে আজ থেকে 112 বছর আগে, 112 বছরের পুরনো, আর কোনো ব্যাংক ছিল না যখন, তখন এই জুবিলি ব্যাংক দিয়ে আমাদের শুরু, এবং সেটা জানিপুর। তাহলে এটা খোকসার সাথে কুষ্টিয়ার সাথে বিরাট একটা ইতিহাসের অংশ। খোকসা কলেজে আসছে, এটা সরকারি কলেজ হয়েছে এখন। খোকসা কলেজের প্রতি আমার ভালোবাসা অনেক পুরোনো। আমি একসময় খোকসাতে পড়াশোনা করেছিলাম ছোটবেলায়, সেটা ওটা বলার মতো না আর কি। তারপরে সেই স্মৃতিটা আমার আছে। খোকসার মানুষকে অসাধারণ ভালো লাগে আমার, খোকসার মানুষকে সবাইকে ভালোবাসি। আমার ফ্রেন্ড সার্কেলের ভেতরে, আমার ফলোয়ারদের ভেতরে যারা খোকসার আছেন, আমি তাদেরকে খুব মিস করি, খুব ভালোবাসি। আমি ঘোষণা দিয়ে আসিনি, আরেকদিন ঘোষণা দিয়ে আসবো। আর আজকে খোকসাবাসীর যার সাথে দেখা হচ্ছে, যে খুব আপ্যায়িত করছে, খুব আমাকে কাছে টানছে, কোটি টাকা দিয়ে এগুলো কেনা যায় না। খোকসার মানুষকে অসাধারণ রকমের ভালোবাসি। কুমারখালীতে একটা মানববন্ধন ছিল, ওই যে ভ্যান চালক 13-14 বছরের যে ছেলেটাকে মেরে ফেলানো হয়েছে, সেই খুনের সাথে যারা জড়িত ছিল তাদেরকে অ্যারেস্ট করে যাতে যথাযথ বিচারের আওতায় আনা হয়, সেই মানববন্ধনে পার্টিসিপেট করেছি, সেখানে আমি কথা বলেছি। তারপরে খোকসাতে আসলাম। খোকসার মানুষকে আবারও ধন্যবাদ জানাই। আমার এই ছোট ভাই যারা সাংবাদিকতার সাথে আছে, এদের সাথে আপনারা ভালো সম্পর্ক রাখবেন।
এবারে অল্প একটু সংক্ষিপ্ত কথা বলবে আমাদের প্রতিদিন খোকসার খবর সাংবাদিক সবুজ হোসেন।
অসংখ্য ধন্যবাদ বকুল ভাইকে। সেই সাথে আমার যে বড় ভাই, উনি কুষ্টিয়া থেকে আসছেন, উনি কিন্তু সবটি জেলায়, সব জেলাতেই তার আসলে তথ্য ভান্ডার রয়েছে, তার মেধা মনন রয়েছে, সেটা আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তার আত্মপ্রকাশ আমরা দেখতে পেয়েছি। ভাইকে খোকসার পক্ষ থেকে, খোকসার মানুষের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। ভাইয়ের ভবিষ্যৎ জীবন অনেক ভালো হোক, ভাই যাতে আরো খোকসা আরো বেশি বেশি আছে, খোকসার বিভিন্ন ইতিহাস ঐতিহ্য যাতে সে ফুটিয়ে তুলতে পারে। আমার পক্ষ থেকে বা আমার যারা বকুল ভাই সহ আর খোকসাবাসী তাকে ভাইকে সার্বিক সাহায্য সহযোগিতা করবে এবং ভাইয়ের আগামী দিনে অনেক ভালো যাক এই শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি।
সোশ্যাল মিডিয়াতে তিনি কাজ করে থাকেন, আমরা তাকে চিনে থাকি। সেই ভাই কিন্তু আজকে আমাদের সঙ্গে মত বিনিময় করেছে। আমরা গতকালকেও তাকে নিয়ে অনেক আলোচনা করেছি। তার যে কন্টেন্ট সেগুলো কিন্তু আমাদের খুবই ভালো লাগে, আমরা সেগুলো খুব মিস করি এবং সেগুলো দেখি, লাইক কমেন্ট শেয়ার করি। আমাদের খোকসাবাসীর পক্ষ থেকে এবং বিটিভি লাইভ পরিবারের পক্ষ থেকে ভাইয়ের জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন।